আমি আর কিচ্ছু চাই না, আমি শুধু বিচারটা পাই। আপনারা দেখেন, আমার রায়হানরে যদি একটা গুল্লি করি মারিলাইতো তারা, তাইলে আমি অত কষ্ট পাইলাম না অনে।
সিলেটের বহুল আলোচিত রায়হান হত্যা মামলার প্রধান আসামি এসআই আকবর ভূঁইয়া জামিন পেয়েছেন শুনে মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী দলের নেতাকর্মীদের নিয়ে ছুটে যান রায়হানদের বাসায়। তাকে কাছে পেয়ে কান্নাজড়িত কণ্ঠে রায়হানের মা বলেন, "আমার ছেলেকে যদি গুলি করে মেরে ফেলতো, এত কষ্ট পেতাম না।" এ সময় পাশে থাকা মদিনা মার্কেট ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি, বারো হামসায়ার প্রবীণ মুরব্বী ও মহানগর বিএনপির সহসভাপতি আমির হোসেনকে অশ্রুসিক্ত নয়নে দেখা যায়। এ সময় মহানগর বিএনপির সভাপতি ইমদাদ হোসেন চৌধুরী রায়হানের মাকে সান্ত্বনা দিয়ে বলেন, "আমরা আপনার পাশে আছি, প্রয়োজনে সিলেট থেকে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হবে।"
আশা রাখি, কিন্তু যদি কোনো কারণে এরা দেশ থেকে পালিয়ে যায়, তাহলে অলিয়া উলিয়ার পুণ্যভূমি হযরত শাহজালাল, হযরত শাহপরানের স্মৃতি পুণ্য বিজড়িত ভূমির থেকে কিন্তু দুর্বার আন্দোলন হবে, যে তাদেরকে গ্রেফতার না করা পর্যন্ত অসহযোগ আন্দোলন চলবে সিলেট থেকে।
আমি সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা 2020 সালও আপনারা যেইভাবে আমাকে সহযোগিতা করছিলেন, আমি মনে করি হয়তো এইবার আবারও আপনারা আমার সাথে সহযোগিতা করবেন। আর আপনাদের সহযোগিতায় আমি এতটুকু পর্যন্ত আমি আগ বাড়তে পারছি। আর এখনও আপনাদের সহযোগিতায় আমি বিচারটা পাইতাম। আমি আর কিচ্ছু চাই না, আমি শুধু বিচারটা পাই। আপনারা দেখেন, আমার রায়হানরে যদি একটা গুল্লি করি মারিলাইতো তারা, তাইলে আমি অত কষ্ট পাইলাম না অনে। আমার রায়হানের শরীরে 114টি আঘাত, নখগুলা টানি টানি প্লাস দিয়া জিন্দা অবস্থায় মানুষের তুলছে। আমি এইসব দেখার পরে আপনারা কইন, আমি কি আর ঠিক থাকতে পারি? এত নির্মমভাবে কষ্ট দিয়া মারলো আমার রায়হানরে, কিন্তু আমার রায়হানের দোষ কি ছিল? তারা ধরিয়া নিল, টেকা দাবি করলো, আমরা টেকা লইয়া গেলাম, আমরারে দেখা করতে দিল না, কইলো 9টাত আইও। 9টাত গিয়া পাই আমার রায়হানরে মারি লাইলো। আমার রায়হানের দোষ তো, আমরা যদি রায়হানরে জীবিত পাইতাম না, আমরা জিজ্ঞাসা করতাম, কিন্তু আমরা তো রায়হানরে জীবিত পাই নাই। আমরা বুঝবো কিলা আমার রায়হানের কি দোষ ছিল? তাইলে এই যে এত চাঞ্চল্যকর মামলা, তারা চাক্ষুষ মার্ডার করছে আমার বাচ্চারে, সার্টিফিকেটও আছে, তারারে হত্যা জড়িত মামলায় তারারে ফাঁসির আদেশ দেওয়া হইব। কিন্তু এত কিছু পাওয়ার বাদে, অত সত্য ঘটনার বাদে এরা কিভাবে জামিন পায়? তাও এইগুলা এই আবু রিমান্ড চলাকালীন অবস্থায় কিভাবে তারা জামিন পায়, এইটাই আমি সরকারের কাছে আবেদন জানাবো, আমি যেন বিচারটা পাই, সুষ্ঠু বিচারটা পাই। Thank you.